আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব লাউ শাক। আর এই লাউ শাকটা রান্না করব মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে এই লাউ শাক রান্নাটা অনেক বেশি টেস্টি হয় খেতে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রান্নার জন্য লাউ শাক আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু ছোট টুকরো করে নিয়েছি লাউ শাকটা। আর ডাটা নিয়ে নিয়েছি, কচি যে ডাটাগুলো সেই ডাটাগুলো আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। শাক অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। আজকের এই লাউ শাকটা রান্না করব মাছের মাথা দিয়ে। আমি একটা বড় মাছের মাথা নিয়েছি, মাথাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। তেল দিয়ে দেব রান্নার জন্য দুই টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আর এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করিনি, সাথে জিরার গুঁড়াটাও দিচ্ছি না, শুধুমাত্র ধনিয়ার গুঁড়া দিয়ে শাকটা রান্না করব। এখন এই মশলার মধ্যে মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা কষিয়ে নিতে হবে ভালো করে। উল্টে পাল্টে মশলার সাথে একটু কষিয়ে নেব। মাছের মাথাটা ভাঙা ভাঙা করে দিতে হবে। মাছের মাথাটা মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি, এখন একটু ভাঙা ভাঙা করে দেব।
এখানে বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলুটা দিয়ে দেব। লাউ শাকের সাথে আলু মিশিয়ে দিলে খেতে ভালো লাগবে। আলু ছাড়াও রান্না করে নেওয়া যাবে। আলু দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর মাছের মাথার যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো বেছে ফেলে দেব। নেড়ে চেড়ে আমি মাছের মাথার সাথে আলুটাও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। একটু ঝোল ঝোল রাখবো সেভাবে পানিটা দিয়ে দিলাম। এখন শাক দিয়ে দেব। শাক দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। একবারে সব শাক দেইনি, অল্প করে দিলাম। আগে এটা একটু কমিয়ে নেব, একবারে দিলে নাড়তে অসুবিধা হবে। সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নিতে হবে। লাউ শাক বিভিন্নভাবে রান্না করা যায়। মাছের মাথা দিয়ে রান্না করলেও খুবই মজার হয়। আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে।
শাকে একটু ঝোল ঝোল থাকবে, আমি পানি সেভাবেই দিয়ে দিয়েছি। তবে কেউ যদি শুকনো শুকনো করে রান্না করতে চান সেটাও রান্না করে নেওয়া যাবে। শাকটা এখন নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। ভালোভাবে উল্টাপাল্টা করে দিতে হবে যেন শাক এবং ডাঁটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না হয়ে গিয়েছে। শাক ডাঁটা দুইটাই সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুটা সেদ্ধ হয়েও ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, এভাবে একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং হেলদি লাউ শাক রান্না। মাছের মাথা দিয়ে লাউ শাক রান্নাটা খুবই ভালো লাগবে খেতে সাদা ভাতের সাথে। আশা করছি ভালো লেগেছে আজকের লাউ শাক রান্নার রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।